সুরা ফাতেহা বুকে হাত দিয়ে পড়লে সাত দিনে কি ফলাফল পাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন সুরাফুল ফাতেহা পারে না এমন কোনো মুসলমান নাই আমরা প্রত্যেক নামাজের ভিতরে সুরা ফাতেহা পড়ি পড়ি কি পড়ি না এই সুরা ফাতেহার ভিতরে কিন্তু অনেক ফজিলত রয়েছে এবং সুরা ফাতেহা ছাড়া নামাজও হয় না আপনি ফরজ নামাজ বলেন সুন্নত বলেন নফল বলেন ওয়াজিব বলেন সব নামাজেই কিন্তু সুরা ফাতেহা আছে না নাই সুরা ফাতে ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না এই সুরা ফাতে আরেকটি নাম আছে এই সুরাকে সুরা ফাতে বলা হয় উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা কোরআন কারিমের ভিতরে যত সারাংশ রয়েছে তার মূল সারাংশই হচ্ছে কথা আল্লাহ পাক রব্বুল সুরা ফাতেহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতে আরেকটি নাম দেওয়া হয়েছে শিফা উম্মিং কুল্লিদা সকল রোগের ঔষধ আপনি এই সুরা ফাতের ভিতরে অনেক হুজরাত আছে এই সুরা ফাতে প্রথম সুরা এবং আল্লাহ পাক রংপুরের আলামিন প্রথমেই বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অল ফ্রেস ইজ ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য আর রহমানির রহিম হি ইজ দা মোস্ট মার্সিফুল তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু এরপর আল্লাহ বলছেন মালিকি ইয়াউম উদ্দীন হি ইজ দা দুনিয়ার হিজদা আল্লাহ পাক রব্বুল আলমিন তিনি বিচার দিবসের মালিক এই বিচার দিবস একদিন হবে একদিন কায়েম হবে দুনিয়াতে আপনি যাই করেন না কেন একদিন কিন্তু হাসর হবে ওই দিন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন সকলকে পাকরাও করবেন এই জন্য সুরা ফাতেহার ভিতরে আল্লাহ তালা সব কিছু দিয়ে দিয়েছেন সুরা ফাতেহা এমন একটি সুরা যে সুরার ভিতরে আল্লাহ তালা শেফা দিয়েছেন আপনি এই আমলটা যদি করতে পারেন সাত দিনের ভিতরে ভালো একটি ফলাফল পাবেন আমলটি হচ্ছে আপনি যখন রাতের বেলা ঘুমাবেন তিনবার দূর শরীফ পড়বেন এরপরে তিনবার করবেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহ কামা সল্লাইব্রাহিম এই দুরুদে ইব্রাহিম হচ্ছে যেটা নামাজের ভিতরে পড়ে সর্বশ্রেষ্ঠ দুরুদ এটা এটা তিনবার পড়বেন এরপরে তিনবার ইস্তেখার পড়বে নাফাল্লাহ হরবদি মিংকুললি দেম বিহতু ইলাইহি লা শাম্লা বলে আজেব পড়ে এরপরে বুকে হাত দিয়ে আউজমিল্লা বিসমিল্লাহ সহকারে আপনি সুরাফ একবার পড়বেন করে শেষে আবার তিনবার দুরস্টি করবেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যদি টানা দিন আমল করতে পারেন আল্লাহ আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন আপনি এভাবে আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন এরপরে আপনি যত রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে শেফা দান করবেন অর্থাৎ এই আমলের মাধ্যমে এক নাম্বার আল্লাহ তালা আপনার সকল মনের আশাগুলো পূরণ করবেন সকল চাহিদাগুলো আল্লাহ তালা পূরণ করে দিবেন এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে যত ধরনের রোগ আছে সকল রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ভিতরে শেফা আছে না নাই আপনি সাথে আমল করেন বিশ্বাস করে বিশ্বাস অন্তরে রেখে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমল করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন এজন্য সুরা ফাতেহার ভিতরে আল্লাহ রব্বুল আলমিন এটা কেমন যেন একটা দোয়া আমরা শেষে আমিন আমিন বলি কি বলি না সুতরাং ইসরা ফাতেটাই হচ্ছে একটা দোয়া এখানে আল্লাহর প্রশংসা আছে এবং নিজের জন্য আপনি দোয়া করতেছেন এমন একটি দোয়া আল্লাহ পাকরবুল আলম আমাদেরকে কোরআনুল কারিমের প্রথমেই শিক্ষা দিয়েছেন সুতরাং এই সুরাফ ফাতের আমলটা রাতের বেলা ঘুমানোর আগে সাত দিন করেন দেখবেন ভালো একটা ফলাফল আসবে আল্লাহ তারা আমাদের সকলকে ঈশ্বরফ ফাতেহার আমল করার তৌফিক দান করে